আর মাত্র কয়েকদিন পরেই এডভোকেটশীপ লিখিত পরীক্ষা। এর মধ্যে আপনাদের যে পরিমাণ প্রশ্ন, পরীক্ষা হবে কি হবে না, পরীক্ষা আবার পেছানো হবে কি না, আপনাদের প্রশ্নের ধরন থেকে মনে হচ্ছে পরীক্ষা না হলেই মনে হয় আপনারা খুশি হবেন, পরীক্ষা পেছালেই বোধহয় ভালো হবে। মানে করোনা যদি নাও আসে, আপনারা জোর করে ধরে করোনাকে নিয়ে আসবেন। একসময় বলা হতো যে পরীক্ষা যত দেরিতে হয় তত ভালো, আর বিয়ে যত তাড়াতাড়ি হয় তত ভালো। এখন কিন্তু সেই যুগ নাই। এখন মানুষ চায় যত তাড়াতাড়ি পরীক্ষা টরীক্ষা দিয়ে সাকসেস হয়ে সফলতা এনে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করবে। সুতরাং পরীক্ষার জন্য যেহেতু এতদিন অনেক সংগ্রাম করেছেন, পরিশ্রম করেছেন, প্রস্তুতি নিয়েছেন, আর মাত্র কয়েকটা দিন ভালোভাবে পড়াশোনা করুন, বারবার পড়াগুলোকে রিভাইজ করে প্রস্তুতিটাকে আরও একটু স্ট্রং করুন, ভালোভাবে পরীক্ষাটা দেওয়ার জন্য প্রস্তুতি নিন। পরীক্ষা অবশ্যই হওয়ার সম্ভাবনা আছে, পরীক্ষা কেন হবে না? আপনাদের সব কিছুই রেডি গোছানো। আর বাংলাদেশে এত সহজে কিন্তু কোনো একটা ডিসিশন নেয় না। সুতরাং পরীক্ষা পরীক্ষার মতোই হবে, আপনি আপনার মতো প্রস্তুতি নিন। আর যদি একান্তই পরীক্ষা দিতে ইচ্ছে না করে, আপনার যদি রিটার্ন আরেকবার দেওয়ার সুযোগ থাকে, তাহলে নাকে তেল দিয়ে ঘুমান। আগামী বছর পরীক্ষা দেবেন, আপনার বন্ধুরা অ্যাডভোকেট হয়ে যাবে, আপনি তাদের জুনিয়র হিসেবে কাজ করবেন। আল্লাহ হাফেজ।